কর্কটরাশি উনিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশের জন্য আগামীকালের রাশিফল। শরীর নিয়ে উৎকণ্ঠা দেখাবেন না, এতে অসুস্থতা আরও বাড়ে। বিনিয়োগের যে স্কিমগুলো আপনার কাছে আকর্ষণীয় লাগছে সেগুলো খুঁটিয়ে দেখুন। কথা দেওয়ার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। যদি যোগাযোগ এবং আলোচনা ঠিকমতো কাজ না করে তাহলে আপনি আপনার শান্ত মেজাজ হারাতে পারেন, যার জন্য আপনাকে পরে অনুতাপ করতে হবে, তাই বলবার আগে ভাবুন। আপনি প্রেমে ধীরে ধীরে কিন্তু নিয়মিতভাবে পড়তে থাকবেন। কর্মক্ষেত্রে সবাই আন্তরিকভাবে আজ আপনার কথা শুনবে। যখন আপনার মনে হয় যে আপনার কাছে ঘরের লোকেদের জন্য বা বন্ধুদের জন্য সময় নেই, তখন আপনার মন খারাপ হয়ে যায়। আজকেও আপনার মনের পরিস্থিতি এমনি থাকতে পারে। আপনার স্ত্রী আপনার সাথে লড়াই করতে পারেন, কারণ আজ আপনি তার সাথে কিছু শেয়ার করতে ভুলে যেতে পারেন। আপনার ভাগ্যবান সংখ্যা ছয়।